মৃত ব্যক্তিকে মরহুম বলা যাবে কিনা, আসলে মৃত ব্যক্তিকে মরহুম বলা জায়েজ কিনা? তো উত্তর হলো, প্রথমত আমাকে জানতে হবে আগে যে মরহুম শব্দের অর্থটা কি। তো মরহুম অর্থ হলো রহমত প্রাপ্ত। তো একজন মানুষ মারা গেল, আমি তাকে সার্টিফিকেট দিয়ে দিলাম সে মরহুম, সে রহমত প্রাপ্ত। তো ওই ব্যক্তি যে রহমত প্রাপ্ত, এটা আমি জানলাম কিভাবে? এটা একটা প্রশ্ন যে রহমত তো একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই দেন। তো ওই ব্যক্তিকে আমি মরহুম বললাম, মানে হলো রহমত প্রাপ্ত। তো সে ব্যক্তি যে রহমত পেয়েছেন এটা আমাকে বলল কে? আমি জানলাম কিভাবে? আল্লাহ তাআলা কি আমাকে বলে দিয়েছেন যে ওই ব্যক্তিটা রহমত প্রাপ্ত? হ্যাঁ, আমরা ধারণা করব যে একটা ব্যক্তি মারা গেলে হয়তো আল্লাহ তাআলা যেন তাকে রহমত দান করেন, এজন্য আমরা তাকে রাহিমাহুল্লাহ বলতে পারি বা রহমাতুল্লাহি আলাইহি বলতে পারি যে আল্লাহ যেন তাকে রহমত দান করে। কিন্তু আমি যদি তাকে মরহুম বলি যে রহমত প্রাপ্ত, তাহলে এই অধিকার আল্লাহ তাআলা আমাকে দেননি। একজন ব্যক্তিকে মরহুম বলে রহমতপ্রাপ্ত বলার সার্টিফিকেট দেওয়ার অধিকার আল্লাহ তাআলা আমাকে দেননি। এজন্য আমরা অনেকে নামের সঙ্গে লিখে রাখি যে মরহুম অমুক। আবার অনেকে দোয়া করার সময় বলে যে মরহুমের জন্য দোয়া করবেন সবাই, মরহুম এই ব্যক্তির জন্য সকলে দোয়া করবেন। তো এই যে কোনো ব্যক্তির নামের আগে মরহুম লেখা বা মরহুম বলে তাকে সম্বোধন করা থেকে আমরা বিরত থাকব, কারণ এটা একটা গুনাহের কাজ। এটা সম্পূর্ণ একটি গায়েবের বিষয় যে কে আল্লাহ থেকে রহমত পেয়েছেন, কে আল্লাহ থেকে লানত পেয়েছেন, এ ব্যাপারে একমাত্র জানলেওয়ালা আল্লাহ রব্বুল আলামিন।